গুড মর্নিং। আজকে একটা দুর্দান্ত রান্না তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার মাথা থেকেই বেরিয়েছে। চিকেনটাকে আমি সবসময় আদা, পেঁয়াজ, রসুন আর দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিই। তার থেকে 4-5 পিস বার করে আমি এই বাটিতে রেখেছি। হ্যাঁ, বলতে ভুলে গেছি, এর মধ্যে একটু আমি চিকেন 65 মশলাও দিয়ে রেখেছি। এটা ভীষণ ভালো বাচ্চাদের টিফিন হতে পারে, ভীষণ ভালো রাত্রিরের ডিনার হতে পারে। যে বাচ্চারা ভাত খেতে ভালোবাসে না তারাও কিন্তু এটা চেটে পুটে খাবে। আর বলতে ভুলে গেছি, এটা কিন্তু বোনলেস চিকেন। তোমরা উইথ বোন করো না, এটা বোনলেস দিয়েই করো। এসব রান্নাগুলো খুব easy, আর আমি খুব একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে রান্না করি না, পারি না, করি না মানে পারি না। যারা করে হ্যাটস অফ, মানে সত্যি কথা রান্না করাটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আর এই গরমে, আর অনেক সময় দেখবে যে মাছের ঝোল, চিকেনের ঝোল, ভাত এরকম টিফিনে নিয়ে যাওয়া যায় না। এই যে রান্নাটা করছি এটা কিন্তু টিফিনেও নিয়ে যেতে পারবে, আর পুরো পেট ভর্তি রান্না। দাঁড়াও, এত কথা বলি না আমি। ব্যাস, এবার একটু হতে দেবো, ঢাকা দিয়ে দেবো। কি মনে হয় একটু জল দিতে পারো, একটু জল, মানে আমি এটার মধ্যে একটু জল দিয়ে এটা দিয়ে দেবো, অল্প একটু, জাস্ট এই যে মশলা লেগেছিল তাই জন্য একটু জল দিয়ে হয়ে যাবে। আমি চামচ দিয়েই নেড়ে নিচ্ছি, তোমরা খুন্তি দিয়ে করবে। এটাকে ঢাকা দিয়ে দেবো। এইগুলো হাতে ছিটে ছিটেই দেখো আমার সারা হাতে এই দেখো ফোসকার দাগ, আমার হাতে না ভীষণ ফোসকা পড়ে। ফোসকা পড়ার আর একটা কারণ হচ্ছে অমনোযোগিতা, মানে রান্নায় কোনো মন নেই তাই ফোসকা পড়ে, দেখি না ঠিক মতো কি করছি। যাই হোক, এটা আবার হতে দেবো। হোক, সিমে করে দিই। দেখো সিমে করিনি, জোরে করে রেখেছি, দেখেছো? এই করলে জিনিসটা পুড়ে যাবে। আমি একটু বাজারে গেছিলাম, এই ধূপটা আনলাম, 12 টাকা দাম নিল, খুব সুন্দর গন্ধ। আমার ধূপের ওপর একটা ফ্যাসিনেশন রয়েছে, সেটা তো তোমরা জানো। আর দই এনেছি, ভেবেছি আজকে সৌরভ যখন ফিরবে একটু চাট বানিয়ে দেবো। বিস্কিটটাও এনেছি, এই যে স্লিম বিস্কিট, আমার দারুণ লাগে খেতে, খুব ভালো। চিকেনটা দেখো বেশ কাবাব কাবাব হয়ে গেছে, আর একটু হবে। আমি এই দেখো বেশ একটা ভালো গন্ধও ছাড়ছে, সফটও হয়ে গেছে। এই দেখো আর একটু হোক। এইবারে নিয়েছি 1 কাপ ভাত, মানে হয় না বাড়িতে অনেক সময় রাইস বেঁচে যায়, এই যে 1 কাপ নিয়েছি। জারে ভাতটা নিয়ে নিলাম, একটু নুন দিলাম, অল্প সামান্য নুন দেবে কারণ ওটাতে নুন দেওয়া আছে। দেবো অল্প সামান্য একটু তেল, আর একটু এতে জল দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো। মিক্সটা কিন্তু খুব ভালো করে হয়ে গেছে। এই যে এটা একটা বাটিতে ঢেলে নেবো। এই যে জলও দিয়ে নেবো যেগুলো গায়ে লেগে আছে, তাহলে ভালো করে এগুলো মিক্স করে বাটিতে ঢেলে নেবো। এই যে বাটিটা আমি রাখছি, আবার মনে হচ্ছে বাটিটা ছোট নিয়েছি, জানো তো। তোমরা আমার রান্না যতই দেখতে ভালোবাসো, এটাই মানে তার প্রুফ যে আমি ভালো রান্না করি না। দেখবে আমি বাটি সব সময় ছোট নিই, দেখবে। এইটুকু বুদ্ধি আমার মাথায় কেন খেলে না আমি বুঝি না। তো এটাকে ভালো করে এবার মিক্স করি, কারণ আমার হাতে ক্যামেরা, এই নিয়ে মিক্স করতে গেলে ভালো মিক্সড হবে না। মিক্সটার মধ্যে না একটু গোলমরিচও দিয়ে দেবো, অল্প দেবো, আমি আবার বেশি ঝাল খাই না। চিকেন পুরো রেডি। চিকেনটা এবার আমি তুলে রেখে দেবো। এই যে পুরো শুকনো, দেখো। এই তাওয়াতে একটু তেল দিয়ে নেবো, অল্প সামান্য তেল, এরম করে দিলাম। যারা ধোসার মতো পাতলা করতে পারো করবে, বাট আমি পারি না সেটা। এই যে একটু মোটাই করেছি গোলা রুটির মতো, এরম দিলেও হবে। চিকেনগুলো রয়েছে, আর এখানে দিয়েছি, তোমরা তো দেখেছো। এই চিকেনগুলো এবার ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে এরকম করে নেড়ে দেবো। এটা ধোসার মতো ভেতরে দিয়েও করতে পারো বা এইভাবেও করতে পারো। এটা দেখতে দেখো এরকম হয়েছে, দুর্ধর্ষ খেতে হয়েছে, দুর্ধর্ষ খেতে হয়েছে। একটু চিজ দিয়ে দাও, তাহলেও বাচ্চারা খুব পছন্দ করবে। অনেক সময় বাচ্চাদের দেখবে স্কুল থেকে এসেই পড়তে যাওয়া, তখন কি খেতে দেবে? অনেক সময় তো আমি তিতলিকে টিফিন করে নিয়ে গিয়ে রাস্তায় খাওয়াতাম, তখন কিন্তু এই ধরনের খাবারগুলো সত্যি ভীষণ ভালো। আর দেখো ভাতও থাকছে, পুরো বাড়ির রান্না, চিকেন, শরীরটাও ভালো থাকবে। এই ধরনের কিন্তু তোমরা করতে পারো। যারা অফিস যাও তারাও দেখবে সবসময় ভাত ডাল নিয়ে যাওয়াটা অত ভালো লাগে না, বাট এরকম জিনিস হলে ভাতটাও পেটে গেল, জিনিসটাও হেলদি, চিকেন আছে, আর একদম লাইট তেল, দেখলে তো তোমরা কত অল্প তেল দিয়েছি, আর খেতেও ভীষণ ইয়াম্মি, দারুণ খেতে, দারুণ দারুণ। আর কিছু কিছু অংশ এরকম ধোসার মতো শক্ত শক্ত ক্রিস্পি হয়েছে, ওটাও খেতে ভালো লাগছে। দারুণ খাবার, হেলদি খাবার, এটা ট্রাই করতে পারো, আমি বলবো বেশ ভালো লাগবে। আর যারা চিজ খেতে ভালোবাসো, চিজ দিলে তো এটা আরোই ইয়াম্মি হবে। আমিও ভীষণ চিজ ভালোবাসি, কিন্তু খেলে আরও মোটা হবো, ওই জন্য খাচ্ছি না, প্লেনই করেছি, প্লেনও কিন্তু দুর্ধর্ষ।